সালাম আলাইকুম ভিউয়ার্স, কেমন সবাই? আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও এসেছে আপনাদের মাঝে। আর পবিত্র মাহে রমজান উপলক্ষে ল্যাপটপ পয়েন্ট বিডি দিচ্ছে, প্রতিটি ল্যাপটপে ডিসকাউন্ট প্রাইস থাকবে দুই থেকে দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, আর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই পাবেন। এই ল্যাপটপগুলো কিন্তু বাহিরের প্রজেক্টের ল্যাপটপগুলো পাবেন, ইউরোপের ইউএসের প্রোডাক্টগুলো পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো পাবেন, অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন, কোনো রিপেয়ার সার্ভিস ল্যাপটপগুলো পাবেন না। দীর্ঘদিন এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন, অফিসিয়াল কাজে ইউজ করতে পারবেন। আর দেখা যায় গেম, যারা গেমার আছেন, যারা গ্রাফিক্সে কাজ করেছেন, ভিডিও এডিটিং কাজ করেছেন, ডিজিটাল মার্কেটিং করে কাজ করতে যাচ্ছেন, ওয়েবসাইটে কাজ করতেছেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো থাকবে। আর এই ল্যাপটপগুলো কোথায় পাবেন আমাদের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের লোকেশন ঢাকা মিরপুর দশ, গোল চত্বরের পাশে, মাদ্দুর ম্যানশন নিচতলা, শপ নম্বর আট। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন দুইশো উনপঞ্চাশ, ঠিক পূর্ব দিক তাকাবেন, মাদ্দুর ম্যানশনে বড় সাইনবোর্ড দেখতে পাবেন, ল্যাপটপ পয়েন্ট বিডির নিচতলা, শপ নাম্বার আট। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসেও প্রোডাক্টগুলো দশটা পাঁচটা দেখেও পারচেস করে নিতে পারবেন। তাহলে ঢাকার বাইরে যারা নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, আপনার ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো চয়েস করতে পারবেন, চয়েস করে অর্ডার করতে পারবেন। চব্বিশ ঘন্টার মধ্যে চলে যাবে যে কোনো জেলাতে। আর সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার ল্যাপটপ হাতে পেয়ে বা ল্যাপটপ পছন্দ হলে পারচেস করতে পারবেন, আর পছন্দ না হলে ল্যাপটপগুলো পারচেস করবেন না। চলুন মূল ভিডিও যাওয়া যাক। যারা আলট্রা স্লিম ল্যাপটপ চাচ্ছেন, আলট্রা স্লিম, আর এই ল্যাপটপটি কি সবাই পরিচিত একটা ল্যাপটপ, লেনোভো থিংকপ্যাড এর X one, X one carbon. আর এটা মোস্ট পপুলার সিরিজ একটি ল্যাপটপ। আর এটা মার্কেট প্রাইস আছে অনেক, এক লাখ পঁয়তাল্লিশের উপরে প্রাইস আছে এই ল্যাপটপটি, মানে এক লাখ পঞ্চাশের মতো প্রাইস পড়ে থাকে। এই ল্যাপটপটি কি স্লিম, সুপার স্লিম, একদম ব্লেডের মতো পাতলা, ব্লেড বলা হয়। আর এটা একটু হ্যান্ডি একটি ল্যাপটপ, ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, I P S display plus touch screen, non টাচও আছে, টাচ স্ক্রিন যারা চাচ্ছেন টাচ স্ক্রিন পাবেন, দেখলে মনে হবে না এই ল্যাপটপ টাচ স্ক্রিন। আর দেখতে পাবেন full fresh condition, X one carbon পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটি রয়েছে X one carbon, core i five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম ইউজ করেছে, ডিডিআর ফোর এর পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, আট জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন, U S D ultra graphics card, backlight keyboard রয়েছে, fourteen inch I P S display, touch non touch দুটোই অ্যাভেলেবেল আমাদের কাছে। আর এই যারা পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আর পাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড। আর এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ যাবে পাঁচ ঘন্টা প্লাস, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দেখলে মনে হবে নতুন ল্যাপটপ পারচেস করেছেন। এই ল্যাপটপটি কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের বান্ন হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যারা টাচ স্ক্রিন চাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে, টাচ স্ক্রিনটা প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা ডিফারেন্স থাকবে, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপরে যারা চাচ্ছেন লেনোভোর মধ্যে এক্স ওয়ান এর মধ্যে ইয়োগা যারা চাচ্ছেন, একটা ল্যাপটপ দেখাবো, এটা এক্স ওয়ান থার্টি, আর এটা ইয়োগা ইলেভেন জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন। আর এই ল্যাপটপটি খুবই হ্যান্ডি একটি ল্যাপটপ। এই ল্যাপটপ দেখতে পাচ্ছেন X X thirty Yoga core i five এর ইলেভেন জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটি রয়েছে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আর চার জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন, যেটা আইরিস গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন। ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি, দেখলে মনে হবে না ল্যাপটপটি ইউজ ল্যাপটপ পারচেজ করেছেন। এটাও নতুন প্রাইস আছে এক লাখ পঁয়ষট্টি প্লাস প্রাইস আছে। এই ল্যাপটপটির সাথে স্টাইলাইজ পেন আছে, যারা ড্রয়িং এর জন্য কাজ করতে যাচ্ছেন স্টাইলাইজ পেন আছে। থ্রি সিক্সটি রোটেট এই ল্যাপটপটি রয়েছে, তিনশো ষাট degree rotate, touch screen, I P S display রয়েছে, প্লাস যেখানে পাওয়ার সেখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, আর ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। আর এই ল্যাপটপ হচ্ছে I P S display, touch screen, two in one ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন।
এটা পাঁচ ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটা এটা রয়েছে মডেলটা Lenovo ThinkPad X thirty Yoga I five এর ইলেভেন জেনারেশন প্রসেসর আর আট জিবি র্যাম ডিডিআর ফোর এর আর বিয়াল্লিশশো বাসের পেয়ে যাচ্ছেন। আর পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটি পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাচ্ছেন, আর চার জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন, আর আইরিস গ্রাফিক্স কার্ড। এই ল্যাপটপটি কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি একান্ন হাজার টাকা। যারা এইচপির মধ্যে ফোর কে ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন, ফোর কে প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন, প্রিমিয়াম সিরিজ ল্যাপটপ চাচ্ছেন, আরেকটি ল্যাপটপ দেখাবো। এটা four K display two in one laptop পেয়ে যাচ্ছেন। আর এটা এইচপি রয়েছে এলিট বুকের one zero three zero G eight, আর এটা পাচ্ছেন I five এর ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম ইউজ করেছে ডিডিআর ফোর এর, আর পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। ইন্টেলের পেয়ে যাচ্ছেন আইরিস গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন আট জিবি। আর ল্যাপটপটি কিন্তু হ্যান্ডি একটি ল্যাপটপ, ফ্রেশ কন্ডিশন, দেখলে মনে হবে নতুন ল্যাপটপ পারচেজ করেছেন, ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপ রয়েছে three sixty rotate plus I P S display বাজারে কিন্তু অ্যাভেলেবেল। আর যে ল্যাপটপগুলো ইউকে ল্যাপটপগুলো হয়ে থাকে সেগুলো ফোর কে ডিসপ্লে রেজলিউশন পেয়ে যাবেন, ফোর কে রেজলিউশন পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটি। প্লাস রয়েছে টাচ স্ক্রিন আর ফোর কে ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড, যেখানে কিবোর্ড সাইড এখানেই ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর এটা রয়েছে টাইপ সি পোর্টের চার্জার, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই ল্যাপটপটি, ফুল ফ্রেশ কন্ডিশন। আর এটার মার্কেট প্রাইস আছে এক লাখ আশি হাজার টাকার মতন প্রাইস। এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আমাদের পঁয়ষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি আটান্ন হাজার টাকা। এরপর একটি ল্যাপটপ দেখাবো যাদের বাজেট একেবারেই নাই, যাদের বাজেট কম, যারা কাজ শিখতে যাচ্ছেন, কাজ করতে যাচ্ছেন, অফিসিয়াল কাজ করতে যাচ্ছেন আর আউটসোর্সিং কাজ করতে যাচ্ছেন, তার জন্য এই ল্যাপটপ থাকবে। আর এই ল্যাপটপ রয়েছে ডেলের ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো, আর এটা পাচ্ছেন প্রসেসর ইউজ করেছে টেন জেনারেশন প্রসেসর, কোয়াড করে ফোর করে প্রসেসর পেয়ে যাচ্ছেন, ফোর এমবি ক্যাশ পেয়ে যাচ্ছেন, পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন। আর এই ল্যাপটপটি হ্যাঁ এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন চার জিবি র্যাম ডিডিআর ফোর এর আর একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি আর two G B U S D ultra graphics card. এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আমাদের ষোলো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা। যারা ডেলের মধ্যে touch screen two in one laptop চাচ্ছেন, গরিলা ডিসপ্লে, আর ল্যাপটপটি থাকবে বাজেট কম, আর এটা ইলেভেন জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন, two in one touch screen laptop পেয়ে যাচ্ছেন ডেলের মধ্যে ডেল ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো, এটা এইট জিবি র্যাম ইউজ করা হয়েছে ডিডিআর ফোর এর, আর একশো আঠাশ জিবি এসএসডি এনভিএমই এসএসডি, চার G B graphics card, Gorilla display use করা হয়েছে এই ল্যাপটপটি। আর এই পাশে রাবার ফিনিশিং দেওয়া আছে, বা ড্রপ করলে ল্যাপটপটি ভাঙবে না, সহজে ডিসপ্লেটা ভাঙবে না। আর এই ল্যাপটপটি চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, কোয়াড করে ফোর করে প্রসেসর, ফোর এমবি ক্যাশ পেয়ে যাচ্ছেন পেন্টিয়াম সিলভারের মধ্যে। এই ল্যাপটপটি পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ যাবে, মিনিমাম তিন ঘন্টা গ্যারান্টি দিয়ে থাকি এই ল্যাপটপগুলো। ক্লাস করতে পারবেন, আউটসোর্সিং কাজ করতে পারবেন, অফিসিয়ালি কাজ করতে পারবেন। এই ল্যাপটপের পুরো প্রাইস ছিল touch screen two in one আমাদের সতেরো হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি পনেরো হাজার নয়শো টাকা। এছাড়া এইচপির মধ্যে আপডেট জেনারেশন ল্যাপটপ যারা চাচ্ছেন, স্লিম লাইটের ল্যাপটপ চাচ্ছেন, মেটাল বডি ল্যাপটপ চাচ্ছেন, আর এটা রয়েছে এইচপির মধ্যে আর জি এইট পেয়ে যাচ্ছেন, কোর I five এর ইলেভেন জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন, ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটিতে। আর এটাতে ইউজ করা হয়েছে ইন্টেল আইরিস গ্রাফিক্স, আট জিবি গ্রাফিক্স কার্ড, ষোলো জিবি র্যাম ডিডিআর ফোর এর, আর পেয়ে যাচ্ছেন পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আর আট G B Intel Iris graphics card পেয়ে যাচ্ছেন। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফর্টি ইঞ্চি আইপিএস ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশন।
এটা ব্যাটারি ব্যাকআপ যাবে চার ঘন্টা মতো। ল্যাপটপটি রয়েছে H P ProBook double four zero G eight পেয়েছেন, কোর I five eleven generation processor, ষোলো পাঁচশো বারো দিয়ে আট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে। এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা অফিস পারপাসে ল্যাপটপ ইউজ করেছেন, আপডেট জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন আর ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ চাচ্ছেন, তার জন্য আরেকটি ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপটি রয়েছে লেনোভো থিংকপ্যাডের টি ফোর নাইন জিরো আর I five এর এইট জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন। কিন্তু বর্তমানে আমাদের এই ল্যাপটপগুলো প্রাইস কমেছে। হ্যাঁ, পরবর্তীতে আমরা ল্যাপটপ যে ল্যাপটপগুলো আমরা এইট এইট জিবি র্যামে দামে যে ল্যাপটপগুলো দিয়েছি, আমরা দিব ষোলো জিবি র্যামে সেম দাম দিব। এই ল্যাপটপ রয়েছে T four nine zero core i five এর এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম ইউজ করেছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ইন্টেল গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন। আর এটাতে আট G B graphics card, U H D ultra graphics card, fresh condition ল্যাপটপটি রয়েছে। আর এটা পাচ্ছেন ন্যানো ডিসপ্লে, আইপিএস ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, প্লাস ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে। এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ যাবে চার ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি ফুল ফ্রেশ কন্ডিশন। আর টি ফোর নাইন জিরো ষোলো দুইশো ছাপ্পান্ন দিয়ে প্রাইস দিব, পুরো প্রাইস ছিল ত্রিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস হবে অনলি আঠাশ হাজার টাকা। এরপরে দেখাবো Lenovo ThinkPad T four nine five. T four nine zero হলো আর ইন্টেল প্রসেসর আর I five এর এইট জেনারেশন প্রসেসর, আর টি ফোর নাইন ফাইভ হলো রাইজেন প্রসেসর। এটা হলো রাইজেন ফাইভ প্রো পঁয়ত্রিশ জিবি প্রসেসর পেয়ে যাচ্ছেন। আর এটা এটাতে পেয়ে যাচ্ছেন ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন GB S S D, D D R four RAM পেয়ে যাচ্ছেন। আর পেয়ে যাচ্ছেন এটা dedicated graphics card, dedicated two G B graphics card রয়েছে, যেটা গেমের জন্য আর গ্রাফিক্সের জন্য, ভিডিও এডিটিং এর জন্য বেস্ট হবে। আর এটাতে পাচ্ছেন ইন্টেল রেডিয়ন, এটাতে পাচ্ছেন রেডিয়ন শেয়ার সাত এই সাত জিবি পাচ্ছেন, টোটাল নয় জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন। আর এটা রয়েছে ব্যাকলাইট কিবোর্ড আর fingerprint sensor, forty inch I P S display, T four nine five. এটা লেনোভো থিংকপ্যাডের Ryzen five pro processor processor পেয়ে যাচ্ছেন, ষোলো দুশো ছাপ্পান্ন প্লাস নয় জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন, dedicate two G B graphics card দিয়ে। এটাও ফ্রেশ কন্ডিশন, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলোর সাথে টাইপ সি পোর্টের চার্জার রয়েছে, ওয়ান এইটটি রোটেট ল্যাপটপটি রয়েছে। এই ল্যাপটপটি কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের তেত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি প্রাইস থাকবে ত্রিশ হাজার টাকা। ডেলের মধ্যে ফ্ল্যাগশিপ এন্ড প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন, সুপার স্লিম চাচ্ছেন, আলট্রা স্লিম, আর ল্যাপটপটি রয়েছে ফুল মেটালিক বডি। আর ডেলের সবচেয়ে আপডেট সিরিজ হলো ডেল ল্যাটিটিউড সিরিজ না, আর ডেল এটা পাচ্ছেন এক্সপিএস, এটা এক্সপিএস থার্টিন পেয়ে যাচ্ছেন, প্লাস এটা পাচ্ছেন two in one, two in one plus touch screen three sixty rotate পেয়ে যাচ্ছেন, ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। দেখলে মনে হবে নন টাচ এই ল্যাপটপটি, কিন্তু touch screen two in one laptop রয়েছে। এই পাশে রয়েছে এই কিবোর্ডের সাইড রয়েছে হোয়াইট কালার, আর এই পাশে রয়েছে দেখছেন ডিসপ্লে কিন্তু ন্যানো বেজেল ডিসপ্লে হোয়াইট কালার রয়েছে, আর এই পাশে কিন্তু silver colour, full metal body রয়েছে ডেলের এক্সপিএস থার্টিন। আর এই ল্যাপটপ রয়েছে I seven এর টেন জেনারেশন প্রসেসর। আর এই ডিসপ্লে দেখলে মনে হবে ফোর কে ডিসপ্লে রেজলিউশন, কিন্তু এটা কিন্তু আইপিএস ডিসপ্লে, এটা ডিসপ্লে শার্পনেস অনেক ভালো আছে। আর এটা হচ্ছে ব্যাকলাইট কিবোর্ড, যেখানে পাওয়ার সেখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। এই ল্যাপটপটি কিন্তু ফোর কে রেজলিউশন মতো পেয়ে যাবেন। আর এটা I seven এ পেয়ে যাচ্ছেন টেন জেনারেশন প্রসেসর, পাঁচশো বারো জিবি এসএসডি ইউজ করা হয়েছে, চার জিবি গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়েছে, আইরিস গ্রাফিক্স। আর এই ল্যাপটপটি ইউজ করেছে আট G B RAM, D D R four update RAM পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটি মার্কেট প্রাইস আছে অনেক, এই ল্যাপটপগুলো মার্কেট প্রাইস মিনিমাম এক লাখ তিরিশ পঁয়ত্রিশের মতো পেয়ে যাবেন। এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আমাদের বাষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস হবে অনলি সাতান্ন হাজার টাকা। যারা এসির মধ্যে আপনি কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছেন, আর যারা ফোর ফিঙ্গার ল্যাপটপের মধ্যে বড় ডিসপ্লে চাচ্ছেন, বিগ ডিসপ্লে যারা চাচ্ছেন, আর কনফিগারেশন হাই হতে হবে। আর এই ল্যাপটপটি রয়েছে কনফিগারেশন হাই, আর এটা রয়েছে I seven এর পেয়ে যাচ্ছেন eleven generation processor, fifteen point six এর মধ্যে ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, প্লাস নিউমেরিক সহ মেটাল বডি ল্যাপটপ রয়েছে। এটা H P EliteBook eight five zero G eight পেয়ে যাচ্ছেন, I seven এর পেয়ে যাচ্ছেন ইলেভেন জেনারেশন প্রসেসর, আর ষোলো জিবি র্যাম পেয়ে যাচ্ছেন বত্রিশশো বাসের। আর এই ল্যাপটপটি আরো ষোলো জিবি আপডেট করা যাবে, পাঁচশো বারো G B N V M E S S D, Intel graphics card পেয়ে যাচ্ছেন, আইরিস গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন আট জিবি র্যাম এসএসডি আপডেট করা যাবে, ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, পয়েন্ট সিক্স এর আইপিএস ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, চার ঘন্টা মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। I seven এর ইলেভেন জেনারেশন প্রসেসর ষোলো পাঁচশো বারো দিয়ে এই ল্যাপটপটি কিন্তু মার্কেট প্রাইস অনেক, এক লাখের অধিক। এই ল্যাপটপটি কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের তেষট্টি হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। যারা এইচপির মধ্যে আপডেট জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন, একেবারে আপডেট, বর্তমান যেটা রিলিজ হয়েছে সেই ল্যাপটপ চাচ্ছেন, সেটা হলো ফোরটিন জেনারেশন। আর এখন ফোরটিন জেনারেশন ল্যাপটপে core i five, core i seven হয় না, আলট্রা ফাইভ, আলট্রা সেভেন হয়ে থাকে। আর এই ল্যাপটপ রয়েছে H P EliteBook eight four zero G eleven, আর এটা পাচ্ছেন আলট্রা ফাইভ, এটা ফোরটিন জেনারেশন ল্যাপটপ, এটা গত বছর রিলিজ হয়েছে ল্যাপটপটি, কিন্তু এই ল্যাপটপটি ইউজ না, আনইউজ ল্যাপটপটি। আর আমরা কিন্তু প্রাইস দেবো ইউজ প্রাইসে। এই ল্যাপটপটি মার্কেট প্রাইস আছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আর মার্কেট সাইজ দেখবেন, H P EliteBook eight four zero G eleven ultra five, এটা পেয়ে যাচ্ছেন ডিডিআর ফাইভ এর পেয়ে যাচ্ছেন ষোলো জিবি র্যাম ছাপ্পান্নশো বাসের। আর এই ল্যাপটপটি কিন্তু পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাচ্ছেন, জেন ফোর এসএসডি পেয়ে যাচ্ছেন। আর এটাতে পাচ্ছেন আট জিবি গ্রাফিক্স কার্ড, আর এটা ব্যাক লাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ফর্টি ইঞ্চি আইপিএস ডিসপ্লে ল্যাপটপ রয়েছে। আর এই পাশে ফিঙ্গার ফেস লক রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি রয়েছে। আর এই ল্যাপটপটি কিন্তু নতুন মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, মিনিমাম পাঁচ ঘন্টা পাবেনই। আর এই এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আমাদের আটানব্বই হাজার টাকা, আর ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি নব্বই হাজার টাকা। যারা ডেলের মধ্যে আলট্রা স্লিম ল্যাপটপ চাচ্ছেন, ডেল এক্সপিএস থার্টিন পাচ্ছেন। আর এই ল্যাপটপটি খুবই হ্যান্ডি একটি ল্যাপটপ, মনে হবে এটা হাতের ডায়েরি ল্যাপটপ নিয়েছেন। আর ডেল এক্সপিএস থার্টিন পেয়ে যাচ্ছেন I five এর ten generation processor plus touch screen nano bezel display পেয়ে যাচ্ছেন, I P S display, touch non touch আমাদের কাছে অ্যাভেলেবেল। এর এই ল্যাপটপটি রয়েছে I five এর পেয়ে যাচ্ছেন টেন জেনারেশন প্রসেসর, এটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, আর একদম fresh condition. Dell X P S thirteen I five এর পেয়ে যাচ্ছেন টেন জেনারেশন প্রসেসর, পাঁচশো বারো জিবি এসএসডি ইউজ করা হয়েছে, চার জিবি গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়েছে। আর এই ল্যাপটপটিতে পেয়ে যাচ্ছেন আট এই আট জিবি র্যাম ডিডিআর ফোর এর। এই ল্যাপটপটি কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের পঞ্চাশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে কিন্তু নন টাচ প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর যারা টাচ স্ক্রিন সহ চাচ্ছেন আইপিএস ডিসপ্লে, তাদের জন্য প্রাইস থাকবে অনলি ছেচল্লিশ হাজার নয়শো টাকা। যারা কিনা গ্রাফিক্সে কাজ করতে যাচ্ছেন, বিল্ডিং কাজ করছেন, যারা কিনা গেমার, তাদের জন্য আরেকটি ল্যাপটপ দেখাবো। আর এই ল্যাপটপ রয়েছে আর জি টেন, আর এটাতে পাচ্ছেন জি টেন মানে থার্টিন জেনারেশন সমান পেয়ে যাচ্ছেন। আর এটা এইচপি এলিট এলিট বুকে পেয়ে যাচ্ছেন সিক্স ফোর ফাইভ পেয়ে যাচ্ছেন, রাইজেন ফাইভ প্রসেসর পেয়ে যাচ্ছেন। এটাতে পাচ্ছেন কিন্তু সেভেন থাউজেন্ড সিরিজের processor, Ryzen five seven thousand সিরিজের প্রসেসর পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপে রয়েছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আর আট G B Radeon graphics card share পেয়ে যাচ্ছেন। প্লাস টাচ স্ক্রিন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, আর ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, প্লাস ফেস লক আছে এই ল্যাপটপটিতে, আর ব্যাকলাইট কিবোর্ড তো রয়েছেই। আর মানে এই ল্যাপটপে সবকিছু আছে, গ্রাফিক্সে কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং কাজ করতে পারবেন, যারা অটোক্যাডে কাজ করতে চাচ্ছেন, যারা প্রোগ্রামিং কাজ করতে চাচ্ছেন, টাচ ফ্রেশ কন্ডিশন, ষোলো পাঁচশো বারো দিয়ে পেয়ে যাচ্ছেন রাইজেন ফাইভ সেভেন থাউজেন্ড সিরিজের। এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আমাদের বান্ন হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। ডেলের মধ্যে আলট্রা স্লিম ল্যাপটপ চাচ্ছেন ল্যাটিটিউড সিরিজের মধ্যে, আর এই ল্যাপটপটি হয় মেটাল বডি ল্যাপটপ। আর অনেকগুলো ল্যাপটপে সিলভার হয়ে থাকে কিন্তু মেটাল বডি হয় না। আর এই ল্যাপটপ হচ্ছে সেভেন থাউজেন্ড সিরিজের ডেল ল্যাটিটিউড সিরিজের seven four one zero, I five এর টেন জেনারেশন প্রসেসর রয়েছে, ন্যানো বেজেল ডিসপ্লে। আর এই ল্যাপটপ রয়েছে ষোলো জিবি র্যাম আর ডিডিআর ফোর এর পাঁচশো বারো জিবি এসএসডি পেয়েছেন, আট জিবি গ্রাফিক্স কার্ড পেয়েছেন, U S D ultra graphics card, backlight keyboard রয়েছে, আর ফর্টি ইঞ্চি আইপিএস ডিসপ্লে। এই ল্যাপটপটি ফুল ফ্রেশ কন্ডিশন, দেখলে মনে হবে ল্যাপটপটি নতুন ল্যাপটপ পারচেজ করেছেন। চার ঘন্টার অধিক ব্যাটারি ব্যাকআপ যাবে। এই ল্যাপটপটি কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের বিয়াল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি আটত্রিশ হাজার টাকা। যারা Lenovo ThinkPad মধ্যে এক্স ওয়ান কার্বন চাচ্ছেন, X one carbon update generation laptop চাচ্ছেন, আর একটি ল্যাপটপ দেখাবো এক্স ওয়ান কার্বন, দেখতে পাচ্ছেন এক্স ওয়ান লোগো দেওয়া আছে। আর এক্স ওয়ান কার্বন খুবই প্রিমিয়াম একটি ল্যাপটপ হয়ে থাকে, সুপার স্লিম ল্যাপটপ হয়ে থাকে, আলট্রা স্লিম, ব্লেডের মতো পাতলা। রয়েছে Intel Evo core, core i seven এর ইলেভেন জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন। ইন্টেল ইভো কোর মানে প্রসেসর স্পিড ভালো পাবেন। আর এটা I seven এর ইলেভেন জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর এর পাঁচশো বারো জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন, N V M E S S D plus Intel Iris plus Intel Iris graphics card পেয়ে যাচ্ছেন, আট G B share graphics, forty inch I P S display plus রয়েছে টাচ স্ক্রিন, ফেস লক রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন, চার পাঁচ ঘন্টার মতো ব্যাটারি করে যাবে। এই ল্যাপটপে কিন্তু মার্কেট প্রাইস আছে অনেক, মানে এক লাখ আশির মতো বা সত্তর মতো প্রাইস আছে নতুন প্রাইস। এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আমাদের আশি হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি সত্তর হাজার টাকা। দশ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন, সাথে অরিজিনাল চার্জার, আকর্ষণীয় গিফট অবশ্যই পাবেন। এরপর দেখাবো Lenovo ThinkPad এর মধ্যে T four nine zero, core i seven এর এইট জেনারেশন প্রসেসর। আর এই ল্যাপটপটা কিন্তু টাচ স্ক্রিন, দেখলে মনে হবে না টাচ স্ক্রিন। I seven এর এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম ইউজ করে ডিডিআর ফোর এর পাঁচশো বারো জিবি এসএসডি ইউজ করা হয়েছে, র্যাম এসএসডি আপডেট করা যাবে, আট G B graphics card, U S D ultra graphics card, আর backlight keyboard, forty inch I P S display plus touch screen, আর ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অবশ্যই আছে, আর টাইপ সি পোর্টে চার্জার রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন, চার ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ যাবে। এই ল্যাপটপটি কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি তেত্রিশ হাজার টাকা। I seven নিবেন I five এর দামে, হ্যাঁ এই ল্যাপটপ দিচ্ছি ল্যাপটপ পয়েন্ট বিডিতে দিচ্ছে I seven laptop I five এর দামে। এই ল্যাপটপ রয়েছে ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর নাইন জিরো, আর একদম ন্যানো বেজেল ডিসপ্লে পেয়েছেন, আইপিএস ডিসপ্লে। আর এই ল্যাপটপ রয়েছে I seven এর এইট জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম ইউজ রয়েছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি ইউজ রয়েছে, র্যাম এসএসডি আপডেট করা যাবে, চার G B graphics card, backlight condition ল্যাপটপটি পেয়ে যাবেন, চার ঘন্টার মতন ব্যাটারি পাবেন। এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আমাদের একত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি সাতাশ হাজার টাকা। পুরো যারা লেনোভোর ইয়োগার মধ্যে চাচ্ছেন, আইপিএস ডিসপ্লে সহ চাচ্ছেন, আর এই ল্যাপটপ দেখাবো Lenovo Yoga Yoga three seven zero। আর এ পেয়ে যাচ্ছেন I P S display, touch screen plus stylus pen আছে। যারা ড্রয়িং এর জন্য কাজ করতেছেন তার জন্য বেস্ট হবে ল্যাপটপটি। আর রয়েছে দেখতে পাচ্ছেন থ্রি সিক্সটি যখন রোটেট করবেন কিবোর্ডটি ভাঁজ হয়ে যাবে। আর এটা হচ্ছে I five এর seven generation processor, eight G B RAM use করেছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, আইপিএস ডিসপ্লে। এই ল্যাপটপটি কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের সাতাশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। যারা এইচপির মধ্যে মেটাল বডি ল্যাপটপ চাচ্ছেন, আর আরেকটি ল্যাপটপ দেখাবো এইচপির মধ্যে এলিট বুকের, আর কোর I seven পেয়ে যাচ্ছেন, H P elite book eight four zero G four পেয়ে যাচ্ছেন, কোর I seven এর পেয়ে যাচ্ছেন সেভেন জেনারেশন প্রসেসর। আর এই ল্যাপটপ রয়েছে I fourteen inch display, H D display পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপ রয়েছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স কার্ড, আর I seven এর সেভেন জেনারেশন প্রসেসর। এই ল্যাপটপ কিন্তু পুরো প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার টাকা। যারা এইচপির মধ্যে জি থ্রি চাচ্ছেন, আর এটা H P elite book eight two zero G three পেয়ে যাচ্ছেন, কোর I five এর six generation processor, eight G B RAM use করা আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর চার জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটি র্যাম এসএসডি আপডেট করা যাবে। কোর I five এর সিক্স জেনারেশন প্রসেসর আর দুইশো ছাপ্পান্ন। আর এই ল্যাপটপের পুরো প্রাইস ছিল আমাদের একুশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি সতেরো হাজার নয়শো টাকা। যারা এইচপির মধ্যে এলিট বুকের মধ্যে জি এইট চাচ্ছেন, আর এটা H P elite book eight four zero G eight, core I five এর ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম ইউজ করেছে, আর আরো ষোলো জিবি আপডেট করা যাবে, দুইশো পাঁচশো বারো জিবি এসএসডি ইউজ করা হয়েছে, ইন্টেলের আইরিস গ্রাফিক্স ইউজ করা হয়েছে আট G B, backlight keyboard, forty inch I P S display, face lock রয়েছে। এই ল্যাপটপটি কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি তেতাল্লিশ হাজার টাকা। যারা কম বাজারের মধ্যে অফিসিয়াল পারপাস ইউজ করতে যাচ্ছেন, অ্যাকাউন্টিং সফটওয়্যার ইউজ করতে যাচ্ছেন, ওয়েবসাইটে কাজ করতে যাচ্ছেন, ডিভাইসটা হবে ফোরটিন ইঞ্চি ডিসপ্লে। আর এটা রয়েছে Lenovo ThinkPad T four six zero, core i five এর six generation processor, eight G B RAM use করেছে, আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B graphics card, forty inch plus backlight keyboard রয়েছে। এই ল্যাপটপটি দুটো ব্যাটারি ইউজ করা হয়েছে, ব্যাটারি ফুল ইউজ করা যাবে। এই ল্যাপটপ কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের বাইশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। এর মধ্যে জি সিক্স চাচ্ছেন, IT লাগতে পারবো জি সিক্স এর মধ্যে থ্রি সিক্সটি রোটেট, আর দেখতে পাচ্ছেন three sixty rotate, tab mode use করেন প্লাস ল্যাপটপ মোড ইউজ করতে রয়েছেন। এটা দুই পাশে ক্যামেরা আছে, এই পাশে ক্যামেরা আছে, প্রাইভেসি মোড আছে, এই পাশে একটা ক্যামেরা আছে, প্রাইভেসি মোড ইউজ করা হয়েছে। এটা এইচপি ইলেভেন ই জি সিক্স পেয়ে যাচ্ছেন প্রোবুক সিরিজের, আর এটা I three ten generation processor, কোনো পেন্টিয়াম সিলভার না। আর এটা I three ten generation processor, eight G B RAM use করেছে ডিডিআর ফোর এর, আর একশো আঠাশ জিবি এসএসডি ইউজ করা হয়েছে, এসএসডি আপডেট করা যাবে, চার G B graphics card, U S D ultra graphics card, চার পাঁচ ঘন্টার মতো ব্যাটারি পেয়ে যাবে, চার পাঁচ ঘন্টার মতো ব্যাটারি পেয়ে যাবে। আর এই ল্যাপটপ কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের সাতাশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি বাইশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, প্রতিটি ল্যাপটপের সাথে পেয়ে যাচ্ছেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর এছাড়া পাচ্ছেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এছাড়া পাচ্ছেন এক বছরের এক্সচেঞ্জ অফার। আমাদের কাছে যদি কম টাকা ল্যাপটপ পারচেস করেন, তেরো হাজার পাঁচশো টাকা ল্যাপটপটি পারচেস করেন, পরবর্তী এরকম আপডেট কনফিগারেশন ল্যাপটপগুলো পঞ্চাশ হাজার চল্লিশ হাজার ল্যাপটপগুলো চেঞ্জ করেও আপনি গিয়ে আপডেট করতে পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন কীভাবে এক্সচেঞ্জ অফারটি পাবেন। আমাদের প্রোডাক্ট প্রতি আস্থা আছে বিধে আমরা এক্সচেঞ্জ অফার দিচ্ছি, কোনো সারা বাংলাদেশে কোথাও এক্সচেঞ্জ অফার দিচ্ছে না। আমাদের প্রোডাক্টগুলো এক বছর ইউজ করো আবার চেঞ্জ করো ভালো কনফিগারেশন নিতে পারবেন। এছাড়া পাচ্ছেন প্রতিটি ল্যাপটপে পাচ্ছেন গ্যারান্টি ওয়ারেন্টির পাশাপাশি আকর্ষণীয় গিফট পাবেন। প্রতিটি ল্যাপটপে কিন্তু পাচ্ছেন একটি অরিজিনাল চার্জার, আর কম দামি ল্যাপটপগুলো পারচেস করলে অরিজিনাল চার্জার পাবেন, কিন্তু অরিজিনাল চার্জার যদি না হয় ল্যাপটপটি ভালো থাকে না, ল্যাপটপ প্রবলেম হয়ে যায়। আর সাথে অরিজিনাল চার্জার অবশ্যই পাচ্ছেন। এছাড়া পাচ্ছেন একটা কেবল, পাওয়ার কেবল, আর এছাড়া পাচ্ছেন একটি আর মাউস, মাউস পেয়ে যাচ্ছেন, অপটিক্যাল মাউস পেয়ে যাচ্ছেন। এছাড়া পাচ্ছেন আর একটি কিবোর্ড প্রোটেক্টর, যেখানে কিবোর্ডে কোনো ধুলোবালি পড়বে না। এছাড়া পাচ্ছেন এছাড়া পাচ্ছেন মাউস প্যাড। আর এছাড়া পাচ্ছেন একটি সুন্দর স্মার্ট একটি ব্যাগ, যেটা কিনা ক্যারি করতে পারবেন, খুব হ্যান্ডি একটি ল্যাপটপ ব্যাকপ্যাক পেয়ে যাবেন। সাথে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টির পাশাপাশি আকর্ষণীয় গিফট অবশ্যই পাচ্ছেন। এছাড়া আমাদের চাইলে আপনারা সরাসরি আমাদের শপে এসে পারচেস করতে পারবেন, চাইলে ঢাকার বাইরে কুরিয়ার নিতে পারবেন। কিভাবে আমাদের কুরিয়ার নেবেন, আমাদের লোক হ্যাঁ কিভাবে কুরিয়ার নেবেন, স্ক্রিন দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন। ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো চয়েস করে নেবেন। যে ল্যাপটপটি চয়েস করবেন সেই ল্যাপটপটি পাঠিয়ে দিব যে কোনো জেলাতে, চব্বিশ ঘন্টা পৌঁছে যাবে। ল্যাপটপটি হাতে পেয়েও পারচেস করতে পারবেন। আপনি দেখা যায় আধা ঘন্টা দশ পনেরো মিনিট চেক করেও পারচেস করে নিতে পারবেন। বাকি টাকা পছন্দ হলে বাকি টাকা দিতে পারবেন। সরাসরি আমাদের শপে এসে ল্যাপটপগুলো দেখে নিতে যাচ্ছেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর দশ, গোলচত্বরের পাশে মাদ্দুর ম্যানশন, নিচতলা, শপ নাম্বার আট। আর যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন দুইশো উনপঞ্চাশ ঠিক পূর্ব পাশে রয়েছে মাদুর ম্যানশন। মাদুর ম্যানশন পাশে দেখবেন বড় সাইনবোর্ড দেওয়া আছে Laptop_Point_BD, নিচতলা, শপ নাম্বার আট। সরাসরি আমরা এসে দশটা পাঁচটা দেখেও ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। পরবর্তী পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, জানা দেন আপনার মতামত। আমরা অবশ্যই ভালো কিছু নিয়ে আসবো। হ্যাঁ, প্রতি ল্যাপটপ কিন্তু ডিসকাউন্ট প্রাইস থাকবে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।